নমস্কার, আমরা আজকে যে সেকেন্ড ফ্রি কোর্স শুরু করতে চলেছি তার আজ প্রথম ভিডিও স্টক ট্রেডিং বেসিক। এই স্টক ট্রেডিং বেসিকে আমরা প্রত্যেক বুধবার সন্ধ্যা সাতটার সময় একটা করে ভিডিও আপনি এই ইউটিউব চ্যানেল মানে অনলাইন বাংলা ট্রেডিং একাডেমিতে পেয়ে যাবেন এবং তারই প্রথম ভিডিও আজকে আমরা করতে চলেছি। দেখুন আজকে আমরা কি করতে চলেছি, price action কি এবং প্রাইস কিভাবে মুভ করে, একদম বেসিক জিনিস, প্রাইস কি করে মুভ করে, প্রাইস একশো থেকে একশো এক টাকাতে কিভাবে যায়, একশো থেকে নিরানব্বই টাকায় কিভাবে আসে। চার্টে যখন আমরা দেখি যে প্রাইসের ওঠানামাটা দেখি, যদি আমরা একদম ওপেন মার্কেটে যখন আমরা দেখি চার্ট দেখি, তখন আমাদের প্রাইস যে ওঠানামা করে, ক্যান্ডেলের যে প্রাইসটা উঠছে নামছে, এই যে ওঠানামাটা কিভাবে করে সেটা আমরা সম্পূর্ণ আজকের এই ভিডিওতে দেখতে চলেছি। এতে যারা নতুন ভিউয়ার্স বা যারা নতুন ট্রেডার্স তারা তো উপকৃত হবে এবং যারা অলরেডি আগে থেকে ট্রেড করছে তাদের একটা বেসিক ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। দেখুন price action কি? price action হচ্ছে প্রাইসের ওঠানামাকে দেখে যে ট্রেডিং ডিসিশন নেওয়া হয় তাকে বলা হয় price action. মানে একটা ক্যান্ডেল, এরকম একটা ক্যান্ডেল তৈরি করা আছে, ক্যান্ডেল আছে, ক্যান্ডেলের এটা হচ্ছে ওপেন, এটা হচ্ছে ক্লোজ, এটা হচ্ছে হাই, এটা হচ্ছে লো। এই যে ওপেন ক্লোজ হাই লো, এই প্রাইজের এই যে ক্যান্ডেলটাকে দেখে যে ট্রেডিং ডিসিশন নেওয়া হয়, ঠিক আছে, ট্রেডিং যে সিদ্ধান্তটা নেওয়া হয় তাকেই বলা হয় price action. প্রাইজের price action এই নামেতেই বুঝতে পারা যাচ্ছে যে প্রাইজের অ্যাকশনকে দেখছে, যে উঠছে এবং নামছে, এটাকে দেখে যে ট্রেডিং ডিসিশন নেওয়া হয় তাকে বলা হয় price action. Price action হচ্ছে লজিকের উপর ডিপেন্ড করে, এ কোনো ফর্মুলা নেই। মানে প্রাইস price action মানে প্রাইস কারো কাছে মনে হতে পারে যে এই প্রাইসটা একটা আপ ট্রেন্ড হতে পারে, আবার কারো কাছে মনে হতে পারে যে এটা ডাউন ট্রেন্ড, আবার কারো কাছে মনে হতে পারে যে এটা সাইডওয়েজ। আমরা যখন ডাউ থিওরি পড়বো তখন এটা আরো ক্লিয়ারলি বোঝানো বোঝাবো এবং বুঝতে পারবেন আপনারা যে কিভাবে price action সম্পূর্ণ লজিকের উপর ডিপেন্ড করে। আপনি যতটা লজিক লাগাতে পারবেন তত আপনি তাড়াতাড়ি এই জিনিসটাকে আয়ত্ত করতে পারবেন। আপনি যতটা লজিক ব্যবহার করতে পারবেন, যতটা সাবজেক্টিভ ভাবে এটাকে ইউজ করতে পারবেন, ততটা ভালো করে আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন। ওকে, এটা কোনো ফর্মুলার উপর বেস করে না, কোনো ইন্ডিকেটার। যখন আমরা দেখব যে ইন্ডিকেটার, যত ইন্ডিকেটার আছে, ধরুন মুভিং অ্যাভারেজ, আরএসআই, এমএসিডি, এই সব সবগুলো সবরাই এই প্রাইস আর ভলিউম। দেখুন একটা জিনিস ভালো রকম মনে রাখবেন যে আমাদের মার্কেট থেকে মার্কেট থেকে আমরা দুটো জিনিস পাই, একটা হচ্ছে প্রাইস আর একটা হচ্ছে ভলিউম। এই দুটো জিনিস আমরা র পাই। এই দুটো জিনিসকে মিলিয়ে ফর্মুলা ফর্মুলা তৈরি করে। ফর্মুলা তৈরি করার পরে যত ইন্ডিকেটর, অল ইন্ডিকেটর এই দুটো প্রাইস এবং এই ভলিউম, এই দুটোকে নিয়ে তৈরি হয়, প্রাইস এবং ভলিউম। ওকে, কিন্তু price action সম্পূর্ণরূপে র, এর কোনো ফর্মুলা নেই। দেখুন, প্রাইস অ্যাকশনকে যদি আমি আরো মানে ডিটেলে বলি, তাহলে price action হচ্ছে এমন একটি মানে সঠিক ট্রেডিং ডিসিশন নেওয়ার জন্য চার্টে প্রাইস এবং প্রাইসের মুভমেন্টকে দেখে যে এন্ট্রি এবং এক্সিট পয়েন্টকে নির্ধারণ করা হয় বা চিহ্নিত করা হয়, তাকে বলা হয় price action. ধরুন আপনি একটা ক্যান্ডেল হয়েছে এরকম, যার এখানে ওপেন হলো, এটা ক্লোজ হলো, এটা লো হলো, এটা হাই। মানে যদি এটা একটা ডেইলি চার্ট হয়, ডেইলি যদি চার্ট হয়, তাহলে আপনার ওপেন হয়েছে এখানে, ক্লোজ হচ্ছে এখানে, এই সারাদিনে হাই করেছে এখানে, সারাদিনে লো করেছে এখানে। এই যে ওপেন, ক্লোজ, হাই আর লো, এইগুলোকে দেখে এখানে এন্ট্রি, স্টপ লস, এক্সিট, এই যে প্ল্যানিং করা, এটাকে price action বলা হয়। এবং যারা র প্রাইস অ্যাকশনের উপর ডিপেন্ড করে ট্রেড করে, তারা এই শুধুমাত্র প্রাইসের ওঠা নামাকে দেখেই ট্রেড করে। ঠিক আছে? দেখুন, price action হচ্ছে একটি সাবজেক্টিভ ম্যাটার, মানে কারোর কাছে মনে হতে পারে প্রাইসের এই যে ওঠা আর নামা, এই যে ওঠা এবং নামা, প্রাইসের এই ওঠা নামাকে দেখে কারোর কাছে মনে হতে পারে এটা আপট্রেন্ড, কারো কাছে মনে হতে পারে এটা সাইডওয়েজ, কারো কাছে মনে হতে পারে এটা ডাউন ট্রেন্ড। ঠিক আছে? প্রত্যেকে প্রত্যেকের মতন মানে নির্ভর করছে তার সে কিভাবে অ্যানালাইজ করছে। এর কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই। আপনি যতটা এর পিছনে লজিক দেবেন যে এখানে বায়ার্সরা অ্যাগ্রেসিভলি বাই করছে না সেলার্সরা অ্যাগ্রেসিভলি সেল করছে, এই সম্পূর্ণরূপে আপনি যেভাবে অ্যানালাইজ করবেন আপনার সিদ্ধান্ত সেদিকে যাবে। আপনার যদি মনে হয় যে এখানে বায়ার্সরা অ্যাগ্রেসিভলি বাই করছে, তাহলে আপনার সিদ্ধান্ত হবে যে ওপর দিকে প্রাইস উঠতে পারে। আর আপনার যদি মনে হয় যে না, এখানে সেলার্সরা এখানে বেশি অ্যাক্টিভলি মানে অ্যাক্টিভলি এখানে পারফরমেন্স দেখা যায়, তাহলে প্রাইস নিচের দিকে নামতে পারে। এটা ডিপেন্ড করছে আপনার উপরে এবং আপনার লজিকের উপরে। আপনি এটাকে যতটা লজিক্যালি ভাববেন, এটা ততটা প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করতে আপনার সুবিধা হবে। ইমপ্লিমেন্ট করবার জন্য বা ট্রেডিং নেবার জন্য বা সিদ্ধান্ত নেবার জন্য আপনি খুব তাড়াতাড়ি এটা সিদ্ধান্ত নিতে পারবেন। এবং এই লজিক্যাল আন্ডারস্ট্যান্ডিংকে বেস করে ট্রেডিং ডিসিশন নেওয়া হয়।
লজিক যে এখানে এখানে বায়ার্সরা অ্যাক্টিভ, এখানে সেলার্সরা অ্যাক্টিভ, এখানে বাই আর সেল দুজনেই সমানভাবে হচ্ছে মানে সাইডওয়েজ, এই যে এটা এটা সম্পূর্ণ লজিক্যালি ভাবে আপনি যতটা আন্ডারস্ট্যান্ডিং করতে পারবেন ততটা সুন্দরভাবে আপনি ট্রেডিং ডিসিশন নিতে পারবেন। দেখুন এবার আপনি সব সব থেকে ভাইটাল যে পয়েন্ট সেটা হচ্ছে যে প্রাইস কিভাবে মুভ করে। একটা ধরুন এটা একটা ক্যান্ডেল, এটা ক্যান্ডেল, প্রাইস এখানে ট্রেড করছে, এটা কারেন্ট মার্কেট প্রাইস, এটা কারেন্ট মার্কেট প্রাইস, প্রাইস এখানে একশো টাকায় ট্রেড করছে এবং প্রাইস এই একশো টাকা থেকে কি হতে পারে, একশো টাকা থেকে প্রাইস একশো এক টাকায় যেতে পারে, অথবা প্রাইস কি করতে পারে একশো এক টাকা থেকে নিরানব্বই টাকায় আসতে পারে। এবার এই প্রাইস কখন একশো এক টাকায় যাবে আর কখন একশো একশো থেকে নিরানব্বই টাকায় আসবে, কখন? যখন এই একশো এক টাকাতে কোনো বায়ার বাই করতে রাজি থাকবে, ঠিক সেই সময়ে কোনো যদি সেলার মানে এই একশো এক টাকাতে কোনো যখন বায়ার্স বাই করতে রাজি থাকবে আর সেলার্সরা যখন সেল করতে রাজি থাকবে, কোনো একজন সেলার বা এক বা একাধিক সেলার সেল করতে রাজি থাকবে, তখন এই তখন প্রাইস একশো এক টাকা একশো থেকে একশো এক টাকায় যাবে যখন বায়ারের বাই অর্ডার আর সেলারদের সেল অর্ডার একসঙ্গে ম্যাচ করবে, ট্রিগার হবে, তখন প্রাইস একশো থেকে তখন প্রাইস এই একশো থেকে একশো একে মুভমেন্ট করবে। ভালো করে বুঝুন, একশো একে যখন যাচ্ছে প্রাইস ওপরের দিকে উঠছে, অবভিয়াসলি যারা সেল করছে তারা তো তারা প্রফিট বুঝতে পারছে, তারা তো প্রফিটে আছে কারণ তারা বেশি দামে বিক্রি করছে। কিন্তু বায়ার্সরা তারা কেনার জন্য এতটাই উৎসুক যে তারা বেশি দামেও কিনতে রাজি, সেই জন্য প্রাইস একশো থেকে একশো এক টাকায় যাচ্ছে, মানে ওপরের দিকে যাচ্ছে, মানে বুলিশ, মানে যারা বায়ার্সরা অ্যাগ্রেসিভলি বাই করছে তাই প্রাইস উপরের দিকে উঠবার চেষ্টা করছে বা উপরের দিকে উঠছে। ঠিক সেম ভাবে প্রাইস একশো থেকে নিরানব্বই কি করে আসবে, ঠিক সেম ভাবে এখানেও কোনো একজন বায়ার্স বা সেলার্স যখন কেউ নিরানব্বই টাকা কিনতে রাজি থাকবে আর কেউ নিরানব্বই টাকা বিক্রি করতে রাজি থাকবে। দেখুন যে কিনছে যখন প্রাইস নিচের দিকে নামছে সে তো কম দামে কিনছে, সে তো চাইবেই কম দামে কেনার জন্য, সবাই চায় কম দামে কিনে বেশি দামে বিক্রি করার জন্য, কিন্তু সেখানে কম দামে সেল করতেও রাজি হচ্ছে। যখন সেল করতে রাজি হচ্ছে তখন প্রাইস একশো থেকে এক নিরানব্বই টাকাতে আসছে।
এইভাবে প্রাইস ওঠা নামা করে, প্রাইস এইভাবে ওঠা নামা করে, এইভাবে প্রাইস ওঠা নামা করে। একশো থেকে একশো এক, একশো এক থেকে আবার একশো দুই, আবার একশো দুই থেকে একশো এক, এইভাবে সারাদিন প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে, প্রত্যেকটা মিনিটে মিনিটে, প্রত্যেকটা ক্ষণে ক্ষণে এইভাবে প্রাইস ওঠানামা করে এবং এইভাবেই প্রাইসের মুভমেন্ট হয়। এবং এই প্রাইসের মুভমেন্টকে দেখে ট্রেডিং নেওয়ার ডিসিশনকে বা সিদ্ধান্তকে বলা হয় price action. ওকে, মানে একজন সেলার সেল করলে অন্য একজন বা এক বা একাধিক বাই করবে। ধরুন আপনি যদি এখানে একটা ক্যান্ডেল একশো টাকা থেকে একশো এক টাকা উঠবে, ঠিক আছে, এবার এই একশো এক টাকাতে কেউ বাই অর্ডার করেছে দশটা কোয়ান্টিটি, কিন্তু সেল অর্ডার কেউ করেছে ছটা কোয়ান্টিটি। তার মানে এই একশো থেকে একশো এক টাকায় প্রাইস উঠে যাবে, প্রাইস মুভমেন্ট হবে। কিভাবে হবে? এই এর যে দশটা কোয়ান্টিটি বাই করবার অর্ডার দিয়েছিল এবং এর ছটা কোয়ান্টিটি সেল করবার অর্ডার ছিল, এই ছটা কোয়ান্টিটি এর বিক্রি হয়ে যাবে এবং এই ছটা কোয়ান্টিটি এ বাই হয়ে যাবে। এবং এই যে এর ছটা কোয়ান্টিটি এবং এর কটা কোয়ান্টিটি পড়ে রইলো, পেন্ডিং কটা পড়ে রইলো, চারটে কোয়ান্টিটি। চারটে কোয়ান্টিটি অন্য কোনো সেলার যদি কেউ সেল করতে রাজি থাকে তখন আবার একটা মুভমেন্ট হবে, তখন আবার তার দশটা কোয়ান্টিটি ফুলফিল হয়ে যাবে। কিন্তু যখন ছটা কোয়ান্টিটি বিক্রি হলো, একজন বিক্রি করলো আর ছটা কোয়ান্টিটি যখন একজন কিনলো ওই একশো এক টাকাতে, তখন প্রাইস একশো থেকে একশো এক টাকায় উঠে যাবে। সেই জন্যই বলা হচ্ছে যে একজন সেল করছে, অন্য চারজন পাঁচজন মিলেও বিক্রি করতে পারে, মানে বাই করতে পারে, আবার কেউ একজন যদি বাই করে তার তিন চারজন মিলেও সেল করতে পারে। এটা সম্পূর্ণরূপে ডিপেন্ড করছে তার কোয়ান্টিটির উপরে। কোয়ান্টিটিটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে প্রাইস একশো থেকে একশো এক টাকায় কিভাবে উঠছে। সেই জন্য সেকেন্ডারি মার্কেটে বলা হয় যে এই price action বা স্টক মার্কেট সম্পূর্ণরূপে জিরো সাম গেম। কেউ যতটা লাভ করে ঠিক কেউ ততটা লস করে। আজ যদি আমি লাভ করি, প্রফিট করি, অন্য লোকে কেউ লস করছে। ওকে, ঠিক সেইভাবে যদি আপনি পার্সেন্টেজে হিসাব করেন যে মোট যখন হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট যত লস করে ঠিক ততটা পরিমাণ টাকা বাকি ফাইভ পার্সেন্ট লাভ করে। এই জন্যই শেয়ার মার্কেটে এতটা ভয় যে ভাই এর আসা মানেই লস হবে, আসা মানেই একদম আমি লসে যাব, ম্যাক্সিমাম লোক লসে যায়। কিন্তু বন্ধু, ম্যাক্সিমাম লোক লোক তখনই লসে যায় যারা সিস্টেমকে ফলো করে না, যারা তার চেক লিস্টকে ফলো করে না, যারা র্যান্ডামলি ট্রেড করে, যারা টিপস অ্যান্ড নিউজের উপর ট্রেড করে, সে নিজে বুঝে ট্রেড করে না, নিজে বুঝে ইনভেস্টমেন্ট করে না, যার মধ্যে পেশেন্স নেই, যার মধ্যে শৃঙ্খলা রক্ষা করার জন্য ডিসিপ্লিন নেই, এই সব লোকগুলোই বা এই সব পার্টিসিপেটগুলোই মার্কেটে লস করে। আপনি যদি কনসিস্টেন্টলি, আপনি যদি প্রপার ওয়েতে স্ট্রাকচারাল সিস্টেমের মাধ্যমে পড়াশোনা করে লার্নিং নিয়ে তারপরে যদি মার্কেটে গিয়ে এমনি ট্রেড করেন, ছোট ছোট কোয়ান্টিটি যদি শুরু করেন, কনফিডেন্স বিল্ড করেন, আপনি লসে থাকবেন না, আপনি লসে থাকবেন না। ওকে, এইভাবেই মার্কেটে সম্পূর্ণরূপে সেকেন্ডারি মার্কেট সম্পূর্ণরূপে জিরো সাম গেম। দেখুন, আমি সবসময় একটা কোড ইউজ করি এবং আমি এটাকে বিলিভ করি। আমি যখনই কোনো কিছু মানে আমার ট্রেডিং সিস্টেম আছে, সেই ট্রেডিং সিস্টেমে যখন আমি ট্রেড করি, ট্রেড করতে করতে যদি কোনো একটা জায়গায় ভুল হয় বা মনে হয় যে এটা কিছু একটা এইখান থেকে বেরিয়ে যাচ্ছি, আমার মাইন্ডসেট থেকে আমি বেরিয়ে যাচ্ছি, আমি সবসময় এই দুটো জিনিস আমি সবসময় মনে করি যে একটা হচ্ছে শেয়ার মার্কেট থেকে টাকা উপার্জন করার ক্ষেত্রে ডিসিপ্লিন, নিয়মানুবর্তিতা বা শৃঙ্খলা, আর ধৈর্য বা পেশেন্ট হলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই দুটো জিনিস যার মধ্যে থাকবে, ধৈর্য এবং ডিসিপ্লিন, শৃঙ্খলা, যে আমি যে সিস্টেমটা ইউজ করছি সেই সিস্টেমটাতে মধ্যেই আমি থাকবো, ওর বাইরে আমি ইউজ করব না, আমি ওইটুকুনি জিনিসই দেখব। এই যে ডিসিপ্লিন, শৃঙ্খলা আর ধৈর্য, পেশেন্স, যে ভাই প্রাইস ওপর দিকে উঠলো, একটু নামলো, আমার মধ্যে সেই যে প্যালপিটেশন শুরু হয়ে গেল, আমি ভয় পেয়ে গেলাম, আমি এক্সিস্ট করে গেলাম, না, ধৈর্য ধরতে হবে। শেয়ার মার্কেটে টাকা উপার্জন করতে গেলে আপনাকে ধৈর্য ধরতেই হবে। এই দুটো জিনিস প্রত্যেকটা ট্রেডার ইনভেস্টরদের মধ্যে ইনবিল্ট রাখা উচিত এবং যখন সে ট্রেডিং করতে আসছে। ওকে, তো আজকে চলুন এই ভিডিওটা শেষ করা যাক। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।